আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সাহাবীর আম্মু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম বাবুসোনার আরেকটি খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। সকালবেলা বাবুসোনাকে দিলাম ডিম ভাজা আর ভাত। ডিম ভাজা আর ভাত খেতে সে খুব পছন্দ করে। তারপর দুপুরবেলা বাবুসোনাকে একটা মাছের পিস আর ভাত দিলাম। একটা মাছের পিস দিয়ে বাবুসোনা এই ভাতগুলো খাবে। মাছের পিসটা আমি কাঁটাগুলো সব ছাড়িয়ে পরে ভাত দিয়ে মাখিয়ে বাবুসোনাকে খাইয়ে দিয়েছি। সে খেতে চায় না, খুবই বায়না করে, আমি জোর করে তবুও খাইয়ে দিয়েছি। তারপর বিকেলবেলা হলে তাকে একটা নুডলস রান্না করে দিলাম। আমি সাধারণত নুডলসগুলো সিদ্ধ করেই তাকে দেই, কোনো রকম তেল ঝাল মশলা ছাড়াই শুধু সিদ্ধ করে দেই। সে সেভাবেই খেতে খুব ভালোবাসে। শুধু পানি গরম করে তার মধ্যে নুডলস আর নুডলসের টেস্টি সলটা দিয়ে রান্না করে নিই। তারপরে বাবু সোনাকে খেতে দিয়ে দিলাম। দেখুন নুডলস খাওয়া দেখে সে কি মহা খুশি। নুডলস খুব পছন্দ করে তো, তাই নুডলস দেখলে একটু বেশি খুশি হয়। সে নিজে নিয়ে খাবে, আমাকে দিবে না। আমি যে তাকে সুন্দর করে খাইয়ে দিব তা আমাকে দিবে না। নিজে নিয়ে খেয়ে হাতে মুখে চোখে গেঞ্জিতে প্যান্টে ভরিয়ে একাকার সারা শরীর নষ্ট করে ফেলেছে নুডলস খেতে গিয়ে।
নিজে একা একাই খাবে, আমাকে দিবে না। আমি যে একটু খাইয়ে দিব ভালোভাবে সেটা আমাকে দিবে না, একা একাই খাচ্ছে।
দেখুন খেয়ে মুখ গাল গেঞ্জি প্যান্ট সব একাকার করে ফেলেছে, সবগুলো নষ্ট করে ফেলেছে, সারা শরীর করে ফেলেছে নুডলস খেয়ে।
একদম একাকার করে ফেলেছে। আচ্ছা করুক, তাও নিজে নিজে খাওয়া শিখুক।
দেখুন আমার প্লেট উল্টিয়ে দিচ্ছে, চিপস খাবে বায়না করছে, তাই বাইরে থেকে দোকান থেকে চিপস কিনে না নিয়ে এসে দিয়ে ঘরে চিপস ছিল সেগুলো একটু ভেজে দিলাম।
তারপর বিকেলবেলা একা একা বাচ্চারা খেলে এমনই হয়, তবুও খাওয়া শিখুক।
নুডলস খাওয়া শেষ হয়ে গেলে পরে আবার চিপস ভেজে দিয়েছি।
ঘরে চিপসগুলো ভাজা হয়ে গেলে তাকে খেতে দিয়ে দিলাম। চিপস খাবে, দোকানে চিপস না কিনে চিপস যে ঘরে ছিল সেগুলো ভেজে দিয়েছি, সেগুলো একটু একটু করে খাচ্ছে,
দেখুন দেখে মুখ ছিটকাচ্ছে, এগুলো ওর পছন্দ হয়নি, ও দোকানে চিপস খাবে, একটু করে নিচ্ছে আর রেখে দিচ্ছে, একটু করে নিচ্ছে আর রেখে দিচ্ছে, মুখেই দিচ্ছে না। আজকের ভিডিও এই পর্যন্তই।
বেছে বেছে একটা একটা করে তুলছে।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
অনেক দুষ্ট হয়েছে, খেতেই চায় না।
অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন নিচ্ছে আর রেখে দিচ্ছে, নিচ্ছে আর রেখে দিচ্ছে।
আমার ছেলের জন্য সবাই প্রাণ ভরে দোয়া করবেন।
আশা করি সকলে ভালো থাকবেন।
আজকের ভিডিও এই পর্যন্ত।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।